দিবসে সব চাইতে কম আলাপ যাকে দেওয়া হবে তার পায়ের নিচে একটা কয়লা রাখা হবে জাহান নামের তার মস্তিষ্ক টকবক টকবক করে জ্বলবে তার মস্তিষ্ক টকবক টকবর করে জ্বলবে এই ব্যক্তি মনে করবে আমার চেয়ে বেশি শাস্তি মান হয় আল্লাহ তাআলা যত মানুষ সৃষ্টি করেছেন আর কাউকে দেয়নি অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এর চেয়ে নিম্নমানের শাস্তি আর কাউকে দেওয়া হবে না যার পায়ের নিচে শুধু একটা কয়লা রাখা হবে তার মস্তিষ্ক টকবক টকবক করে জ্বলবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইউ Wassaruhum ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আপনি দেখবেন যারা ঘুষ নিয়ে ব্যস্ত সুদ নিয়ে ব্যস্ত জেনা নিয়ে ব্যস্ত নিয়ে নেন ইয়া এই ছেলেকে জাহান্ন দিয়ে দেন আমার মুক্তিপণ হিসেবে আমি ছেলেকে দিয়ে দিলাম আমাকে আজকে আপনি জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেন অসাধী ব্যতিহী ওয়াখ্রি অপরাধী অপরাধ করে মৃত্যুবরণ করিও না মুসলিম একজন না বিভক্তব্যের শুরুতে বলেছিলাম কয়লা একদম নতুন নইন্যবান্তু মুসলিম মুসলমান হওয়া ছাড়া মরিওনা খবরদা মুসলমান হওয়া ছাড়া মুড়িও না মুসলমান হওয়া ছাড়া মূল্যে বড় বিপদ আছে মুসলমান হওয়া ছাড়া মূল্যে বড় বিপদ আছে যুব শরুণ হুমিয়াবদ্দুন মুজুরি মোনা হইফতারি মিনাগাম ইয়ৌ নিমানি সেদিন অপরাধী আল্লাহকে মুক্তিপণ হিসেবে দিতে চাই তার ছেলেকে এত আদরের ছেলে যার জন্য এত আয়োজন যার আখিকায় দশটা গরু জবে হয় যার জন্মদিনে সিনেমার নায়ক নায়িকা এসে অংশগ্রহণ করে যার জন্মদিনে কোনো মসজিদ মাদ্রাসা সে দান করে যে খুন করে আসতে সে বলে আমার ছেলে নির্দোষ সবচেয়ে বড় উকিলকে হায়ার করে এত আদরের ছেলে যেই ছেলে সাত খুন করলে মা যেই ছেলের জরিমানা দিতে দিতে বাপ কখনো অসন্তুষ্ট হয় না এই এত আদরের সন্তানকে পরিস্থিতি কি হতে পারে একটু ভাবুন স্টিল মা নিজের মেয়েকে ভাবে ব্যবহার ছেড়ে দেবেন না আপনি বাবা আপনাকে বলছি ভাইয়া চাচা যদি খেলে অপরাধী হয়ে মারো তবে সুর সুরা মা রিজাল্লা বলছেন অপরাধী সেদিন তার মুক্তিপণ হিসেবে দিতে চাইবে তার ছেলেকে ও সফি গতিহী তার স্ত্রী তার ভাইকে ও ফশুইলতি হিন্দী তো তার জ্ঞাতি গুষ্ঠী যারা ওকে আশ্রয় দিত। ওমন ভিলার জানিয়া চুময় যখন হবে না আল্লাহ বলবে ছেলে লাগবে না তুই অপরাধী তোকে লাগবে স্ত্রী আর ভাই দিব আল্লাহ তো হবে না তুই অপরাধী তোকে লাগবে জ্ঞাতি গোষ্ঠী যারা অন্যায় করলে আশ্রয় দিত আরে যা বেটা কইরাল আমি আছি তাই বেটা আমি আছি না তুই যা এই লোকগুলা এগুলাকে দিয়ে দিবে আল্লাহদেরকে নিয়ে যাও এরা আমাকে আশ্রয় দিত অন্যায় করলে তাহলে বলবি যে না তোকে লাগবে বলবে অমানফিল আর অথবর সে বলবে ইয়া আল্লাহ জমিনে জমিন আর জমিনে যা কিছু আছে এই জমিনটা পুরো এই পৃথিবীতে যা আছে সব নিয়ে নেন সুম্মায়ুনজি অথপর আমাকে নাজাত দিয়ে দেন যেই যেই রব রব আহ্বান করে বলে রাতের এক তৃতীয়াংশ যখন থাকে যে দয়ালু রব আহ্বান করে বলে এই দিনের অপরাধীরা আসো রবের কাছে ক্ষমা চাও ক্ষমা করে দেবো সুস্থ হতে চাও চাও সুস্থ করে দেব জান্নাত চাও চাও দিয়ে দেব এত দয়ালু যিনি বলে বান্দা তুমি জমিন থেকে আকাশ পর্যন্ত গুনাহ নিয়ে আসো আমি রব জমিন থেকে আকাশ পর্যন্ত দয়া নিয়ে আসবো আমার সাথে শেরিক করো না এত দয়ালু রব সেদিন ওই অপরাধ হয়ে অপরাধী হয়ে যদি মারা যান অপরাধী হয়ে যদি মারা যান তাহলে এত দয়ালু রব যিনি মানুষের কলা এর চাইতে কিছু একটা ছোট্ট বোঝা যায় না বলা যায় না ভাষা নাই কিন্তু কিছু একটা ছোট বাস এর এর ছোট আর কিছু নাই এটা বলা যায় না হৃদয় ইমান থাকলে দিবে এত দয়ালু সুবহান হ্যান আল্লাহ